হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে কিন্তু বরাবরের মতো উপস্থিত হয়ে গেছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। আমরা সকলেই সামাজিক জীব, আমরা বেঁচে থাকার জন্য দেখা যায় যে নিজের পারিবারিক জীবন বা ব্যক্তি জীবনকে সবসময় চাই যে আনন্দময় করে তোলার জন্য, সেজন্য আমরা শত ধরনের প্রচেষ্টাই করে থাকি। আবার ব্যক্তিগত কিছু কারণে বা বিভিন্ন শারীরিক জটিলতার জন্য বেশ কিছু ছোটোখাটো ডিজিজের সাইড ইফেক্ট হিসাবে বা আমাদের সামাজিক যেই জীবনযাপন করতে হয় সেই জীবনযাপনের মধ্যে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই আমরা কিন্তু বিভিন্ন ধরনের কাজে এত বেশি ইনভলভড হয়ে যাই, নিজের ব্যক্তিগত জীবনকে আমরা ওইভাবে ফোকাসড করতে পারি না। কিন্তু আপনি যদি ওভারঅল ভালো থাকতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার ব্যক্তি জীবন যেটি আছে, ব্যক্তিগত জীবন, সে জীবনকে অবশ্যই উপভোগ্যময় করে তুলতে হবে। আর সেজন্য প্রয়োজন অবশ্যই যে কিভাবে আসলে আপনার এই ব্যক্তিগত বা যৌন জীবনকে আপনারা সুখী করে তুলতে পারেন বা কি করলে বা কোন কোন খাবার খাদ্য তালিকায় রাখলে এটির জন্য আপনারা ভালো ফলাফল পাবেন, আজকে সেই বিষয়টি নিয়ে বলার চেষ্টা করব। সবার প্রথমেই যদি বলতে হয়, একজন পুরুষ হোক কিংবা মহিলা, সবারই উচিত নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা। অতিরিক্ত মেদ ভুঁড়ি বা চর্বিজনিত যাদের শরীরে কমপ্লিকেসি দেখা দেয় বা যাদের অতিরিক্ত ওজন বেশি, তাদের কিন্তু দেখা যায় যে এই ক্ষেত্রে অনেকটাই বেশি ইম্প্যাক্ট বা প্রতিক্রিয়া পড়ে থাকে। তো সেজন্য অবশ্যই আপনাকে একটি হেলদি ওয়েট মেনটেন করতে হবে আর চিন্তামুক্ত বা দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে। কেননা আপনি যদি অতিরিক্ত স্ট্রেসের মধ্যে থাকেন সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে আপনি আপনার যে যৌন জীবন বা ব্যক্তিগত জীবনকে অতটা উপভোগ্যময় করে তুলতে পারবেন না। আর যদি খাবারের কথা বলি, ছেলে হোক কিংবা মেয়ে, সবার ক্ষেত্রেই আপনি অবশ্যই রেগুলার প্রোটিন জাতীয় খাবার, মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, বাদাম, খেজুর, এই খাবারগুলো খাদ্য তালিকায় বেশ কিছু পরিমাণে রাখার চেষ্টা করবেন। কেননা আপনি যদি এই জাতীয় খাবার খাদ্য তালিকায় রাখেন সেখান থেকে আপনি জিঙ্ক পাবেন, সেখান থেকে সেলেনিয়াম পাবেন, পাশাপাশি কিন্তু সেখান থেকে দেখা যাবে যে আপনি আপনার শরীর ভালো রাখার জন্য বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্টের উৎস হিসাবেও সেগুলো কাজ করে থাকে। আয়রন পাওয়া যায়, যেগুলো দেখা যায় যে আপনার ব্লাড সার্কুলেশন ভালো রাখতে, রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে থাকে। পাশাপাশি খাবারের মধ্যে ইনক্লুড করার চেষ্টা করবেন লাল, গাঢ় লাল যে সকল ফলমূল শাকসবজিগুলো আছে, যেমন টমেটো হতে পারে, তরমুজ হতে পারে, এছাড়াও দেখা যায় যে লাল শাক হতে পারে, এগুলো থেকে কিন্তু লাইকোপেন পাওয়া যায়। আর একটি বিষয় মাথায় রাখতে হবে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, ভিটামিন এ, সি, ই এই জাতীয় খাবারগুলো কিন্তু খাদ্য তালিকায় রাখতে হবে, যেগুলো অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে।
আর নিজেকে রিল্যাক্স রাখার চেষ্টা করতে হবে। নিয়মিত চেষ্টা করতে হবে যে পরিপুষ্ট বা পুষ্টিকর খাবার খেতে। অনেকের ক্ষেত্রে দেখা যায় পুষ্টিকর খাবার মানেই মনে করেন যে ঘাপুস ঘুপুস অনেকগুলো খাবার খেয়ে নিলাম, বিষয়টি কিন্তু একেবারেই না। যেসব খাবার থেকে আপনি বেশি পরিমাণে নিউট্রিয়েন্ট পাবেন, ফলমূল, শাকসবজি এই জাতীয় খাবার নিয়মিত গ্রহণ করতে হবে। আর অবশ্যই সিম্পল সুগার বা সরল শর্করা বা চিনি জাতীয় খাবারগুলো এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত চিনি জাতীয় খাবার, বাহিরের ট্রান্সফ্যাট বা ফাস্টফুড জাতীয় খাবার যেগুলো আছে, ডুবো তেলে ভাজা খাবার, অতিরিক্ত মশলা দিয়ে গুরুপাক খাবার, এগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে। কেননা এইগুলো দেখা যায় যে আপনার শরীরের বিভিন্ন ধরনের ক্ষতি করার পাশাপাশি এগুলো কিন্তু আপনার যৌন জীবনে খুবই বাজে প্রতিক্রিয়া তৈরি করতে পারে। আর নিয়মিত শারীরিক পরিশ্রম বা এক্সারসাইজ করতে হবে, এতে করে আপনার বডি মাইন্ড রিফ্রেশ থাকতে সেটি সাহায্য করবে, এমনকি আপনার বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো সেটি মেনটেন করবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।